তাহলে আমরাও বলছি অকাব রাজ্যটা আমরা দেশে লাগু হতে দেব না আপনার নাই বাংলাতে তো হতে দেবও না দেশে হতে দেব না তাহলে তো তৃণমূলের এই যে পশ্চিমবাংলা সরকার চলছে উচিত তো আমাদেরকে পুলিশ প্রোটেকশন দিয়ে আরো সুস্থভাবে আমাদের প্রোগ্রামটা করতে দেওয়া আর এটা আইএসএফ রাজনৈতিক কর্মসূচির একটা ছিল না পশ্চিমবাংলার বিভিন্ন সামাজিক সংগঠন আর অনেক রাজনৈতিক সংগঠন মিলে আজকে একটা গতকালকে একটা আমাদের পরশু আমাদের একটা আন্দোলন ঘূর্ণমান ছিল এখানে করতে দিচ্ছে না কেন সেটাই বুঝতে হবে পশ্চিম বাংলা যদি ওয়াকাব বিরোধী আন্দোলন শক্তিশালী হয় দিল্লি অকাব বিরোধী আন্দোলন অক্সিজেন পাবে মহারাষ্ট্রের অকাব বিরোধী আন্দোলন অক্সিজেন পাবে উত্তর প্রদেশের বিরোধী আন্দোলন অক্সিজেন পাবে ঝাড়খণ্ডের অকাব বিরোধী আন্দোলন অক্সিজেন পাবে বিহারে নির্বাচন আসছে সেখানে মানুষজন অক্সিজেন পাবে অসমের অকাব বিরোধী আন্দোলন অক্সিজেন পাবে আর যত অক্সিজেন পাবে তত বিজেপি দুর্বল হবে যা দুর্বল আছে আরো দুর্বলতম হয়ে যাবে অবিজেপি শক্তির উত্থান হবে তৃণমূলের জন্য ভয় পাচ্ছে যদি অবিজেপি শক্তির উত্থান হয় তাহলে বিজেপি তৃণমূলের চোর ডাকাত গুলোকে যেগুলোকে এখনো ধরেনি ভোটার্স ধরার নাটক করতে পারে বাইনারি তৈরি করার জন্য এখনো যাদেরকে ধরেনি যাদের এখন শাস্তি হয়নি এই যারা বিভিন্ন যুক্ত আছে তাহলে নতুন সরকার আসলে তাদের ধরে জেলে ঘুরে দিতে পারে তখন আর এর কথা নাও শুনতে পারে নতুন সরকার এখন যেমন আর এর কথা বিজেপি শোনে সেই জন্য দুর্বল এইখানে আন্দোলনকে দূরাতি নষ্ট করতে চাইছে এখানে আন্দোলনের দাঁড়া বাড়তে দিচ্ছে না যে আন্দোলন পশ্চিমবাংলায় জানা বাড়লে ভারতবর্ষের প্রত্যেকটা প্রান্তে আন্দোলনের আরো আমি অন ক্যামেরা বলছি মমতা ব্যানার্জি রাজা আমরা প্রজা নয় আমরা সবাই রাজা এই রাজার দেশে দেশটা আমাদের সবার আমরা ভোট দিয়ে মমতা ব্যানার্জিকে পাঁচ বছরের জন্য মুখ্যমন্ত্রীর সিটে বসিয়েছি পরিচালনার দায়িত্ব দিয়েছি দেখল এর বাইর আর কিছু নয় আমরা চাইলে আগামী পাঁচ বছরে মমতা ব্যানার্জি আবার মুখ্যমন্ত্রীর তৃণমূলকে পরিচালনা রাজ্য পরিচয় দায়িত্ব দিতে পারবে জনগণ সুতরাং এই জন এই গণতান্ত্রিক রাষ্ট্রে ধর্মনিরপেক্ষ রাষ্ট্রে জনগণই শেষ কথা বলবে ধমকে চমকে আমাদের আমাদের এই ধর্মঞ্চকে করতে পারবে না আমরা ধর্মঞ্চের স্থলে আবার চলে গিয়েছিলাম আমাদের নেতৃত্বে যারা ছিলেন তারা আমারও শারীরিকভাবে অসুস্থ আমাকেও ডক্টরের সাথে কনসার্ন নিয়েছি আমাকে ডক্টর দেখাতে হবে আবার আমার যিনি ফ্যামিলি ডক্টর আছে তার সাথে কথা বলুন আমরা আজকেও আমাদের একটা মিটিং আছে মিটিং করে আমরা থার্দার কি পরিকল্পনা আছে সেটা ঘোষণা করবো তবে একটা কথা আমি বলে দিচ্ছি আপনাদেরকে আমরা কলকাতায় কলকাতাতে ওয়াকাফ কার কাজ সহ এফেক্ট এসটিএসি সার্টিফিকেট এই যে বিষয় নেওয়ার আমরা বসেছি আমরা কোন কোনো রাষ্ট্রশক্তি আমাদের গণতান্ত্রিক আমাদের ডেমোক্রেটিক এক্সারসাইজকে নষ্ট করতে পারে এমন বিষয় আন্দোলন করছি যাতে সংঘাত হবে এরকম কোনো ব্যাপার নয় আমরা আমাদের দেশের সংবিধানের পূর্ণ মর্যাদা দিয়ে একজন দেশভাষী হিসাবে দায়িত্বশীল নাগরিক হিসাবে আমরা কলকাতাতে ওয়াকার সংশোধনী আইন দু হাজার ছাব্বিশকে সরি দু হাজার পঁচিশকে বাতিল করার জন্য যেভাবে ফেক এস টি এসসি সার্টিফিকেটের রমরম হত যাচ্ছে আপনারা শুনলে অবাক হবে সারা পশ্চিমবাংলায় মনে হয় এক কোটি এসসি সমাজের মানুষ আছে কি জানা নাই কিন্তু দেড় কোটি এসটি সার্টিফিকেট প্রোভাইড অলরেডি হয়ে গেছে অর্থাৎ যারা নন এসটি তারাও এসটি সার্টিফিকেট নিয়ে এসটি কোটায় যে সুবিধাগুলো আছে সেগুলোকে এটা তো অনৈতিক কদিন আগে একটা সোশ্যাল মিডিয়ায় খুব ভাইরাল হয়েছিল মুসলিম সম্প্রদায়ের মানুষ এসটি রিজার্ভেশন রিজার্ভেশন চাকরি করছে কেন করবে ব্যানার্জি টাইটেল এস টি কোটায় চাকরি করছে দাস টাইটেল এস টি কোটায় চাকরি করছে এই যে ফেক এস টি সার্টিফিকেটের রমনমার জন্য এস সি ঠিক একইভাবে উচ্চ বর্ণের মানুষ এসটি কোটায় চাকরি করছে এই ধরনের অনেক উদাহরণ তো এইগুলো বাতিল করতে হবে এই নিয়ে ওবিসি নিয়ে যে জলভোলা চলছে আজকে যদি কোর্টের অর্ডার হয়েছে জয়েন্টের রেজাল্ট পাবলিশ হচ্ছে হচ্ছিল না এই এই জটিলতা নিয়ে এই জটিলতা কেন হবে ওবিসি নিয়ে মুসলিম হিন্দুদের মধ্যে এটা ভেদাভেদ তৈরি করা হচ্ছে আমরা আমরা ওরা ওরা হচ্ছে আর আমরা কি বলছি ব্যাকওয়ার্ড ক্লাসে যেটা আছে সেটাকে মান্যতা দিয়ে প্রকৃত সে হিন্দু হতে পারে মুসলমান হতে পারে যারা ইনক্লুড হচ্ছে তাদেরকে ওবিসির মধ্যে রাখা হোক যে সতেরো পার্সেন্ট রিজার্ভেশন আছে দশ আর সাত সেটা ঠিকঠাক করা হোক রাজ্য সরকার নতুন যে ও লিস্ট বার করেছে চরম অন্যায় কাজ করেছে এ থেকে পাঠিয়েছে শেরশাবাদিয়া আরো যে সমস্ত জনগোষ্ঠীর মানুষজন আছে তারা যারা এতে আর বি থেকে কিছু ধরে এতে ঢুকিয়েছে এই যে হচফজ করে দেওয়া এটা বন্ধ করতে হবে সঠিকভাবে সায়েন্টিফিক হয়েছে তদন্ত মানে আপনার সার্ভে করতে হবে ওই দশটা বাড়িতে গিয়ে স্যাম্পেল সার্ভে করলো আর ঘোষণা করে দিলে তো এটা নয় এখানে মূল শুরুতে আসার বিষয় আছে ডোর টু ডোর যেতে হবে প্রত্যেকটা ফ্যামিলিকে কন্ট্যাক্ট করতে হবে তার পরে সেটাকে ইনক্লুড করতে হবে তা না করে করেছে বারে বার কোর্টের কাছে ধাক্কা খাচ্ছে এই আর হিন্দু মুসলমানের মধ্যে একটা টেনশন ভেদাভেদ তৈরি হচ্ছে একটা সম্প্রদায় আর আর তো বিজেপি তো আছেই শুভেন্দু অধিকারী তো আছে রেডে করে উঠছে নাকি সব মুসলমানদেরকে দিয়ে দিচ্ছে সব মুসলমানদেরকে দিয়ে দিচ্ছে অ্যাকচুয়াল মুসলিম হিন্দু সবাই আছে ক্ষতিগ্রস্ত এই ক্ষতিগ্রস্তর হাত থেকে বাঁচানোর জন্য আমাদের ধর্নামন ছিল আমাদের ধর্নামন ছিল এসআইআর এর নামে যেভাবে নাগরিককে আতঙ্কিত করা হচ্ছে দেশ থেকে তাড়িয়ে দেবে ভোটার লিস্ট থেকে নাম বাদ করে যাবে ডিভোটার করে দেবে আর বিজেপি যেভাবে হয়রানি করার জন্য হুমকি দিচ্ছে দেড় কোটি নাকি রোহিঙ্গা আছে ইউনাইটেড নেশন বলছে সারা পৃথিবী জুড়ে চব্বিশ লক্ষ মতো রোহিঙ্গা আছে যার মধ্যে দশ লাখ শুধু বাংলাদেশে ইন্দোনেশিয়া মালয়েশিয়া পৃথিবীর বিভিন্ন কান্ট্রিতে অল্প অল্প করে রোহিঙ্গা আছে আর আমাদের দেশের স্বরাষ্ট্র দপ্তরের দেওয়া তথ্য অনুযায়ী তিরিশ হাজার রোহিঙ্গা আছে যেটা যেটার শরণার্থীর হিসাবে তাদেরকে ঠিক অনেকের কাছে ইউএন এর কার্ডও আছে শরণার্থীর কার্ড আছে তো প্রশ্ন হচ্ছে এখানে আমি ধরছি তিরিশ হাজারই যদি ইলিগালি আছে তার জন্য তো ফরেন অ্যাক্ট আছে কিন্তু যেভাবে শুভেন্দু অধিকারী দেড় কোটি মানে রোহিঙ্গা আছে তাড়িয়ে দেওয়া হবে তাহলে দেড় কোটি রোহিঙ্গা আছে এটা ভারত সরকারও স্বীকার করছে না ভারত সরকারের গুরুত্বপূর্ণ একটা দপ্তর স্বরাষ্ট্র দপ্তর সে বল তিনারা বলছেন তিরিশ হাজার আছে সেই তিরিশ হাজারের মধ্যে সব থেকে বেশি রোহিঙ্গা কোন রাজ্যে আছে দিল্লি দিল্লিকে এখন কন্ট্রোল কারা করে সরকারে দিল্লি সরকারে আছে বিজেপি আর দিল্লি পুলিশকে কন্ট্রোল করে আবার সেন্ট্রাল স্বরাষ্ট্র হোম মিনিস্ট্রি সেখানেও বিজেপি আছে দ্বিতীয় তৃতীয় তৃতীয় যে রাজ্যটা আছে রোহিঙ্গা থেকে বেশি তার নাম হচ্ছে হরিয়ানা হরিয়ানার কোন সরকার আছে বিজেপি যে রাজ্যটা আছে সেকেন্ড কি আছে আমার এই মুহূর্তে মোটায় আসছে না এটা বলতে পারছি না ফোর্থ র্যাঙ্কে যে আছে সব থেকে বেশি রোহিঙ্গা আছে যে রাজ্যের মধ্যে চতুর্থ নম্বরে যেটা আছে সেটার নাম হচ্ছে অসম হেমন্ত বিশ্ব শর্মা খুব হই হই করছে বাংলা ভাষায় কথা বলে নাকি বিদেশি চিহ্নিত করতে পারবে বাঙালি বিদেশি একটা সরকার চলছে অসমে তার রাজ্যে আছে শুভেন্দু অধিকারী কথা বলছে ফিফথ র্যাঙ্কে আছে আমাদের ওয়েস্ট বেঙ্গল এখানে আমি যদি অ্যাভারেজ যদি পাঁচ হাজার করে থাকে ছ হাজার করে থাকে তাহলে তিরিশ হাজার তারপরও আমাদের রাজ্যকে ডেকে দিয়েছে আমরা বারবার বলেছি যে রাজ্য তথ্য দেয় না রাজ্য সরকার আপনার যে পার্টি চলছে তারা দেয় না আমাদের বক্তব্য যে এসআইআর এর নামে যেভাবে আতঙ্কিত বা হয়রানি করার চেষ্টা হচ্ছে আমরা বিহারে দেখলাম জীবিত আছে তাকে মৃত দেখিয়ে ডিভোটার বানিয়ে দিয়েছে চরমন্নয় বৈধ ভোটারকে অবৈধ ঘোষণা করা হচ্ছে চরমন্নয় তো এই ধরনের অন্যায় কোনোভাবে মেনে নেওয়া যাবে না তাই আমরা আমাদের ডিমান্ড ছিল ডিমান্ড আছে আগামীতেও থাকবে যতদিন এটা সুদরাচ্ছে যে এসআইআর নামে বিভোটারের যে কুচক্র চক্র চক্রান্ত চলছে সেটা বন্ধ করতে হবে তাই নিয়ে আমাদের ধর্মমন ছিল আমাদের ধর্মমন আর একটা গুরুত্বপূর্ণ দাবি ছিল যেটা সময়ের দাবি রাজ্যের মুখ্যমন্ত্রী অলরেডি ঘোষণাও করেছেন নাকি পাঁচ হাজার টাকা করে দেবে এই পাঁচ হাজার টাকাতে সমাধান হয় না পরিযায়ী শ্রমিকদের এখানে শ্রমের মূল্যায়ন হয় না বলে ভিন্ন রাজ্যে যাচ্ছে এখানে কাজ নাই বলে ভিন্ন রাজ্যে যাচ্ছে এখানে নিয়ে আসলে তার না খ্যাতি পেয়ে মরবে আজকে ডেটে পাঁচ হাজারে কি হবে এই মূল্য বৃদ্ধির সময় পাঁচ হাজারের কিছু কাজ আছে আমাদের লড়াইটা হচ্ছে রোগীর বিরুদ্ধে আমরা নয় আমরা রোগের বিরুদ্ধে আর রাজ্য সরকার রুগীর বিরুদ্ধে চলে যাচ্ছে অর্থাৎ এই পরিযায়ী শ্রমিকদের সমস্ত চলো ফিরিয়ে চলে ফিরে আসো ফিরিয়ে নিয়ে আসার পক্ষে আমি বিপক্ষে নয় নিয়ে এসে আমি তাদের জন্য কি করতে পারছি সেই আমাদের আমাদের আছে স্কিল মিনিমাম ওয়েজেস হচ্ছে সাড়ে চারশো টাকা আপনি তামিলনাড়ু চলে যান কেরলাতে চলে যান কর্ণাটকাতে চলে যান একটা রাজমিস্ত্রি সেখানে প্রায় ষোলোশো টাকা দেড় হাজার টাকা কাজে কেরলে কাজ করছে আর আমাদের রাজ্যে সেটা সাড়ে চারশো টাকা নিচ্ছে একটা ওখানকারের আপনি শ্রমিক দেখুন যদি চলে যায় এক হাজার টাকা পার ডে ইনকাম করছে মাঝখানে সে তিরিশ হাজার টাকা ইনকাম করবে আর আমাদের রাজ্যে একটা একটা রাজমিস্ত্রির কথা সাড়ে তিনশো টাকা খুব বেশি তো এই যে ডিফারেন্স প্রায় তিন ডবল কম পাক ডিফারেন্স এত কম সে এই যে সমস্যা তৈরি হচ্ছে আমরা ওই জন্য পরিযায়ী শ্রমিকদের ভিন্ন রাজ্যে যে আমাদের পরিযায়ী শ্রমিকরা আছে বাঙালি যারা বাংলায় কথা বলছে তাদের জন্য আক্রান্ত হচ্ছে কখনো দীপু দাস লাশ হয়ে বাড়ি ফিরছে কখনো সোমনাথ দেবনাথ লাশ হয়ে বাড়ি ফিরছে কখনো আপনার আবু বকার লাশ হয়ে বাড়ি ফিরছে আফরাজুলকে মারছে আপনার সাবির মল্লিককে মারছে এই ধরনের লিস্ট বাড়তি বাড়ছে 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 এটা যাতে না হয় আমাদের রাজ্যের পরিযায়ী শ্রমিকরা ভিন্ন রাজ্যে কাজ করছে তাদের উপর অত্যাচার জুলুম যেটা হচ্ছে বন্ধের জন্য আমাদের এই ছিল রাইট অফ মুভমেন্ট ফ্রিডম অফ মুভমেন্ট আমার রাইট আছে ভারতবর্ষের যে কোনো জায়গায় আমি ঘুরতে পারি ভারতীয় হিসাবে থাকতে পারি ঘুরতে পারি হ্যাঁ কিছু সংরক্ষিত এলাকা আছে সেইগুলো ছাড়া কিন্তু সেটা আজকে কেন্দ্রের বিজেপি সরকার ক্ষমতায় আসার পর থেকে আর ম্যাক্সিমাম বিজেপি পরিচালিত রাজ্যগুলোতে এই মুভমেন্ট এই সরি এই রাইটকে কেড়ে নেওয়া হচ্ছে এর প্রতিবাদে আমরা ধন্য করতে চেয়েছিলাম শান্তিপূর্ণ এক কথা আমি আমার উপর অত্যাচার হচ্ছে আমি এসটি আমি ও আমি এসসি আমি পরিযায়ী শ্রমিক আমি আতঙ্কিত একটা ভোটার আমাকে করতে পারে আমার এই যে হচ্ছে এটার জন্য আর আমার মাদ্রাসা চলছে আমি একটু শান্তিপূর্ণভাবে মঞ্চে বসতে চাইছি এই মঞ্চে আমরা কত পঞ্চাশ একশো জন থাকবো একসাথে একটু আমাদের ক্ষোভটা শান্তিপূর্ণভাবে কেমন প্রকাশ করবো সাথে সাথে বুকের ভিতরে অনেক ব্যথা যন্ত্রণা আমরা একটু কাঁদবো রাজ্য সরকার মমতাময়ী রাজ্য সরকার সংখ্যালঘু দরদী রাজ্য সরকার আদিবাসী দরদী রাজ্য সরকার পরিযায়ী শ্রমিক দরদি রাজ্য সরকার পশ্চিমবাংলা দলিত প্রেমী রাজ্য সরকার পশ্চিমবাংলা প্রেমী রাজ্য সরকার বাংলা প্রেমী রাজ্য সরকার আমাদেরকে সেই একটু কাদার জায়গাটুকু দিচ্ছে না আমাদেরকে তুলে নিয়ে গিয়ে জেলের মধ্যে রাখছে বিচারপতি সাহেব সাহেব তিনি নিশ্চিত ভাবে অবজারভেশন করেছেন এবং আমাদের নামে যে অভিযোগগুলো আসছে সেগুলো করতে দেখেছেন আপনাদের একটা কথা বলি কেউ বলছে দু হাজার টাকা সম্পূর্ণ আমাদের হচ্ছে আমাদের একটা টাকাও জশ স্যার জামিনের জন্য চাননি দিতে বলেননি অর্থাৎ আমরা যে শান্তিপূর্ণ মিছিল করছিলাম আমাদেরকে বরঞ্চ উল্টে জল সাহেব ওখানে প্রশ্ন করেছেন যে ওখানে কি অঙ্ক ছিল উত্তর দিতে পারেনি ও আরো কিছু প্রশ্ন করেছেন সবটাই আমি বলছিলাম কোঠের ইন্সাইডের ম্যাটার আমি উত্তর দিতে পারিনি আমরা জামিন পেয়ে এসেছি আমাদের লড়াই চলবে আমাদের বলার প্রশ্নটা আমাদের যে যে ডিমান্ড নিয়ে আমাদের প্রতিবাদ ছিল ম্যাক্সিমাম বিজেপির বিরুদ্ধে